বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি আমার মা চাচির হাতর রান্না নিয়ে আসছি। আজকে খালি আমার বাবার বাড়ি, দাদার বাড়ির বাঙালি খানি নিয়ে আসছি। এখানে আমি করলা ভাজি করে নিয়েছি। এটা আমি ছোটো ইলিশ দিয়া, ছোটো ডেগে দিয়া রেঁধে নিচ্ছি। আর এটা আমার বড় আম্মার রেসিপি। আমার বড় আম্মা এই পৃথিবীতে নাই। আমার বড় আম্মা, বড় আম্মা মানি তো মার নানিরে বড় আম্মা ডাকইন, বাপর দাদিরে বড় আম্মা ডাকি আমরাতে। বুঝার দায় আপনারারে আমি ক্লিয়ার করি কইলাম, আমার বড় চাচি বড় আম্মা, তাইন কুনু মাছ খাইতা না, কিচ্ছু খাইতা না, খালি ছোটো ইচা আর খেচড়ি আর ইলিশ মাছ খাইতা, আর খালি নিরামিষা খাইতা। ও আমি তানরে কইছি বুলে, "আজকে আমার লাগি থুড়া নিরামিষা বানাই।" তান কইছইন, "তে বানাও।" ও আমি একটা আলু কাটিয়াও বানাইছি, ও নিরামিষও বানাইছি। এত মজা অইছে, এত মজা অইছে, আপনারারে বলে বুঝাইতে পারতাম না, আলহামদুলিল্লাহ। এটা বেগুনের চাটনি করি নিয়েছি। বেগুন, বড় বেগুন আনছিল তাইন, আমি চাটনি করছি এটা দিয়ে। আর এখানে আমি এক হাঁড়ি শিন্নির তরকারির লাখান, তাইন কইছইন পাতলা ঝুল রানতাম, একটা চাল কুমড়া দিয়া পাতলা ঝুল রেঁধে নিছি। আলহামদুলিল্লাহ। ওগুলো আজকে আমরার লাঞ্চের মেনু। আর এখানে আমার ইটালি থাকি আইছে এগুলো। ইটালি আমার বাগনা তখন তানোর ঘর আছে ইটালিত, তানোর হনো হকলতা হয়। এগুলো জনিয়ন নাগা, যে ঘ্রাণ নাগা, যে ঘ্রাণ, তাইন মেবি 10 বছর অই গেছে গিয়া, এখানে সেটেল হইতে লই গেছেন। তো তানোর হনো ঘর উর আছে, সকলতা আছে। গেছলা লইয়া আইছইন, আনিয়াও আমারে দিছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। এত ঘ্রাণ, এত ঘ্রাণ, আমার এক বছর যাইব। খালি শুটকি উটকি রানলে, লতা উতা রানলে খাইতে একটা দিমু, আলহামদুলিল্লাহ। আর এখানে আমার ভাই আইন, ভাই, আদরের ভাই আমার, আমার আদরের ছোট ভাই, আমি নামটাই না কই, সব সময় কই, আমার লাগি এক বক্স কাঁঠালর বিচি আনছিলা, ও কাঁঠালর বিচি ছুলাইয়া আমি ওখান ও রাখছি ওলা আমি মিটর লগে অথবা হাত চিকেনের লগে খাই, রানমু যেবেলা ওবেলা খাইমু। আর এখানে আমি বাইজা শিল পাটা দিয়ে আদা তেতো করিয়া রাখছি, শুটকি চাটনি বানাইলে চাটনি দিমু করিয়া। আর এখানে আমি ফইল্লা মিহি করি রাখছি, কাসকি মাছও অথবা নাইলিয়া শাকও ওটা দেওয়া যায়, লাগে এগুলো আমি করিয়া রাখছি।
আর ইকসিন আমি লতার লাগি সুন্দর করি কাইট্টা বালা করি রাখছি, সুন্দর করি কাইট্টা লতার লাগি রাখছি। আমি লতা খাইমু যে বালা বালা, অতটুকু অতটুকু করি দিমু, কি অল্প অল্প করি দিমু, দিয়া খাইমু। আমি ইকসিন তোর লাগি আমি নাজেহাল অই গেছি, নাজেহাল অই গেছি। ই এক বক্স 4 কেজি বক্সের মাঝে ইকসিন বানাই আমি নাজেহাল অই গেছি গিয়া, আলহামদুলিল্লাহ। ভাত আটাইয়া বানাইয়া সুন্দর করি রাখছি, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না। বেচারা আরো চিল্লাইছইন, কইছইন, "আস্তা বক্স কেনে আনরায়, অনকু দেখো, ই বক্সরে বানাইয়া তুমি কিতা কররায় দেখো কথা।" আর আমার ফিটও বেদনা অই গেছে গি, বানাই আমার ফিটও বেদনা অই গেছে গি, আপনারারে আমি বলে বুঝাইতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না, অতগুলো জিনিস যেন করছি। ই কয়দিনের মাঝে তোমার ভিডিও ছাড়াও না, আমার ভিডিও জানাই আমি আছি পুরা ও একটু ঝামেলার মাঝে, ঝামেলা ওটা শেষ অইলে সবটা আমি করমুনে ঠিক মতো। আল্লাহ শুক্রিয়া। আর আমার নাগামরচর লাগি কইবা আপনারা, এত গরান, এত গরানি নাগামরচ আপনারারে বলে বুঝাইতে পারতাম না। আল্লাহ শুক্রিয়া আদায় অইলো কম অইব এগুলোর লাগি। আমার ভাইয়াইন্তর দোকান থাকায়, আর আরকজন ভাই আমার ওয়ার্ক পারমিটে আইছইন খালার ঘরর, তাইন সব দিন যাইন বাজারো, কইছি, বলে, "বউ আইলে তো, বউ তো আইব, ডর ডর করি, বার ছাড়াইতো করি, তা আইলে তো আর বাজার আনতে পারতো না ভাই।" কইব, "প্রতিদিন না হি করো কিতা বাজার দিন আপনি?" ভাই তো আর আইনা দেন, কইন না, ওই বইন, বইনর লাগি কম টেকায় পাইলে কিচ্ছু মাল আনইন, তাইন হন তাকে আইনা দেন, এর লাগি কিচ্ছু নাই। এত সুন্দর কাঠলর বিচি, বড় বড় কাঠলর বিচি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না। এক বহুত দিন যাইব কি, বহুত দিন, অতটা তো খাওয়াই না, বহুত দিন, এটলিস্ট তো জুলাইয়ের লাখান আইব চিনতে, সব চিনতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায়। এত সুন্দর করি ভিডিও বানাই, এত সুন্দর করি ভিডিও তুলিয়া ধরি আপনারার সাথে। আমি জানি না আপনারার পছন্দ হয় কি না হয় আমার ভিডিও, আমি বুঝতে পারলাম না। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলের পাশে আছেন, আমার পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখবা দয়া করি। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব। আর আমার আদরের ছোট ভাই বোন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন, প্লিজ প্লিজ প্লিজ, আপনারার লাগি দোয়া ভালোবাসা, প্লিজ আপনারা সবাই আমারে সাপোর্ট করউক্কা, আমারে শেয়ার করউক্কা, লাইক করউক্কা, কমেন্ট করউক্কা। আমি নয়া একটা চ্যানেল খুলছি, আপনারা যদি আমারে সাপোর্ট করইন না, তে তো আমি আগাইতে পারতাম না। আপনারা, আমি চ্যানেল সম্বন্ধে কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আমি তো প্রতিদিন কই আমি দেখা, মানুষের দেখি আইছি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, লাইক করউক্কা, শেয়ার করউক্কা, কমেন্ট করউক্কা, দেখতে থাকউক্কা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।